এই রাজ্যের বিজেপি নেতারা প্রায়শই একটা দাবি করে থাকেন যে পশ্চিমবঙ্গের বর্তমান যা অবস্থা সেটা কাশ্মীরের থেকেও নাকি খারাপ। এবার ভারত pakistan যে যুদ্ধের আবহ শুরু হয়েছে, পেহেলগাঁও কাণ্ডের পরিপ্রেক্ষিতে ভারত যে কোনো মুহূর্তে আক্রমণ করতে পারে, pakistan ও তাল ঠুকছে, কতদূর কি করতে পারবে সেটা অন্য কথা। তার পরিপ্রেক্ষিতে আগামীকাল 7ই মে গোটা দেশ জুড়েই একটা মক ড্রিলের কথা বলা হয়েছে এবং সেখানে সেই তালিকা সামনে এসছে। সেই তালিকায় পশ্চিমবঙ্গ নিয়ে যা ইনস্ট্রাকশন আছে এবং এর পাশাপাশি আপনারা জানেন আজকে স্বরাষ্ট্র মন্ত্রক থেকে এই রাজ্যের মুখ্য সচিব স্বরাষ্ট্র সচিবকে ডেকে পাঠিয়ে একটা বৈঠক করা হয়েছে, মানে সমস্ত রাজ্যের মুখ্য সচিব স্বরাষ্ট্র সচিবের সঙ্গে এই বৈঠক হয়েছে। সেখানে পশ্চিমবঙ্গ নিয়ে যা যা ইনস্ট্রাকশন এসেছে তাতে কিন্তু অন্য আশঙ্কা দানা বাঁধছে। এই ভারত pakistan যে যুদ্ধের আবহ, সেখানে যদি সত্যিই যুদ্ধ লাগে তাহলে পশ্চিমবঙ্গের অবস্থা কি সব থেকে খারাপ হবে? এইখানেই প্রশ্নটা হচ্ছে। তার কারণ হচ্ছে দেখুন, pakistan হচ্ছে ভারতের পশ্চিম প্রান্তে, সেখানে যদি সব থেকে যুদ্ধ লাগে সব থেকে বেশি যে রাজ্যটা নিয়ে উথাল পাতাল হতে পারে সেটা হচ্ছে জম্মু অ্যান্ড কাশ্মীর, বা এখন কাশ্মীর যেটা রয়েছে আলাদা করে লাদাখকে সেখানে তো আলাদা করে দেওয়া হয়েছে কেন্দ্রশাসিত অঞ্চল। তার পাশাপাশি পাঞ্জাব, রাজস্থান, গুজরাট, অর্থাৎ পশ্চিম প্রান্তের যে রাজ্যগুলো আছে, খুব বেশি হলে খুব দূরপাল্লার যদি কোনো মিসাইল টিসাইল ছোড়া হয় তাহলে সেই জায়গা থেকে হরিয়ানা বলুন, উত্তরপ্রদেশ বলুন, এমনকি দিল্লি বলুন, সেগুলোও একটা অ্যাটাকিং জোনে থাকতে পারে। কিন্তু পশ্চিমবঙ্গ তো pakistan থেকে অনেক দূরে, প্রায় 2000 কিলোমিটার দূরে। তাহলে পশ্চিমবঙ্গ নিয়ে এত তৎপরতা কেন? তার পিছনে কি অন্য বড় গেম আছে? কি গেমটা আছে সেটা ব্যাখ্যা করার আগে আপনাদের আমি তালিকাটা দেখাই, যে তালিকা কেন্দ্র সরকারের তরফ থেকে প্রকাশ করা হয়েছে, যেখানে মক ড্রিল হবে এবং সেখানে একদম রাজ্যওয়ারি কোথায় কোথায় কি কি তালিকা আসছে সেই তালিকা সম্পূর্ণরূপে দিয়ে দেওয়া হয়েছে। এবং সেই তালিকা অনুযায়ী আপনাদের আমি দেখাই, এখানে প্রথমেই যে লিস্টটা রয়েছে সেখানে দেখতে পাচ্ছেন একটা বড় রাজ্য রয়েছে আসাম। সেই আসামে আচ্ছা, এই যে ড্রিলগুলো হবে এটাকে তিনটে ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে, ক্যাটাগরি 1, ক্যাটাগরি 2 এবং ক্যাটাগরি 3। মানে ক্যাটাগরি 1-এ সব কিছু হবে, ক্যাটাগরি 2 এ কিছু জিনিস বাদ যাবে এবং ক্যাটাগরি 3 এ একটা নমিনাল ড্রিল হবে। তো এই যে লিস্টটা রয়েছে সেখানে ক্যাটাগরি 2 এ আসামের জন্য 16টা জায়গা, 16টা ডিস্ট্রিক্ট সেটাকে কিন্তু আইডেন্টিফাই করা হয়েছে এবং ক্যাটাগরি 3 মিলিয়ে আসামে হয়েছে মোট 20টা। এরপরে আবারও দেখতে পাচ্ছেন বিভিন্ন রাজ্যের তালিকা রয়েছে এবং সেখানে একটা বড় রাজ্য বা যেটা একদম কাশ্মীর যে রাজ্যটা রয়েছে, জম্মু অ্যান্ড কাশ্মীর, যেটা pakistan এর ঘেঁষা রাজ্য, সেইখানে একটা বড় তালিকা আমি দেখতে পাচ্ছি, যেখানেও ক্যাটাগরি 2 এর ড্রিলের সংখ্যা হচ্ছে 19টা জায়গা এবং ক্যাটাগরি 3 মিলিয়ে হচ্ছে 20টা জায়গা। আসামেও 20টা, জম্মু কাশ্মীরেও 20টা।
এরপরের যে তালিকা দেখেন, এই তালিকায় কিন্তু সেইভাবে বড় কোনো লিস্ট, বড় অনেকগুলো হবে সেরকম নয়, 7টা 8টা 9টা 10টা এরকম সব জায়গা বিভিন্ন রাজ্যের রয়েছে। পরের যে তালিকাটা দেখাচ্ছি সেখানে দেখুন পাঞ্জাব, ওই আবারও একটা সীমান্ত ঘেঁষা রাজ্য, সেই পাঞ্জাবের জন্য বলা হয়েছে ক্যাটাগরি 2 এর 17টা জায়গায় ড্রিল হবে এবং সব মিলিয়ে মোট 20টা জায়গায়, ক্যাটাগরি 3 মিলিয়ে 20টা জায়গায় ড্রিল হবে। এবং রাজস্থান আরেকটা সীমান্তবর্তী রাজ্য, সেই রাজস্থানেও হবে 18টা জায়গায় ক্যাটাগরি 2 ড্রিল এবং ক্যাটাগরি 3 মিলিয়ে 26টা জায়গায় ড্রিল হবে। এর পরের তালিকা আপনাদের দেখাচ্ছি, সেখানে উত্তরপ্রদেশ দেখতে পাচ্ছেন, পশ্চিমবঙ্গের থেকেও ডবল প্রায় তাদের সংসদ আসনের সংখ্যা। তো সেই উত্তরপ্রদেশে 16টা জায়গায় ক্যাটাগরি 2 ড্রিল হবে এবং ক্যাটাগরি 2 and 3 মিলে 18টা জায়গায় মোট হবে। এবার আসছে পশ্চিমবঙ্গ। সেই পশ্চিমবঙ্গের তালিকা যদি দেখেন, সেখানে ক্যাটাগরি 2 এর ড্রিল হচ্ছে মোট 24টা জায়গায় এবং ক্যাটাগরি 3-তে হচ্ছে আরও 7টা জায়গায়, মোট 31টা জায়গায় এই ড্রিল হবে। যুদ্ধ লাগছে pakistan এর সঙ্গে, যদি যুদ্ধ লাগে, যুদ্ধকালীন সিচুয়েশন তৈরি হয়, সেখানে পাঞ্জাব বলুন, রাজস্থান বলুন, জম্মু কাশ্মীর বলুন, গুজরাট বলুন, সেখানে যে যে পরিমাণ জায়গায় ড্রিল হবে, তার থেকে ঠিক অপোজিট প্রান্তে, পূর্ব প্রান্তে থাকা পশ্চিমবঙ্গের ড্রিল হওয়ার সংখ্যা অনেক অনেক বেশি, প্রায় ডেরা। কেন? এই জায়গাটাই প্রশ্ন উঠছে। এবার আরেকটা জিনিস আপনাদের দেখায়, সেখানে আজকে ওই কেন্দ্রের যে বৈঠকটা ছিল স্বরাষ্ট্র সচিব এবং মুখ্য সচিবকে ডেকে, সেখানে পরিষ্কারভাবে বাংলা নিয়ে নিদান দেয়া হয়েছে যে 7 দিনের মধ্যে প্রস্তুতি সেরে নিন। বাংলাকে সরাসরি বলে দিল কেন্দ্র। কেন বলা হচ্ছে? এই যে ড্রিল হচ্ছে সেই ড্রিল তো চলবেই, তার পাশাপাশি পশ্চিমবঙ্গে 24 ঘন্টার জন্য একটা একটা কন্ট্রোল রুম খোলা, এই ধরনের যে সিস্টেম বা সাইরেন, কোথায় কোথায় সাইরেন রয়েছে জেলা হেডকোয়ার্টারে, আরও কোন জায়গায় করা যেতে পারে, স্যাটেলাইট ফোন যদি সত্যি যুদ্ধ লাগে, বমটম পড়ে বা যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়, তাহলে কিভাবে রাজ্যের তরফ থেকে এয়ারফোর্সের থ্রু দিয়ে কন্ট্যাক্ট করা হবে, সেই সমস্ত কিছু ঝালিয়ে দেওয়া হয়েছে। এবং সেই জন্য বলা হয়েছে আপনাদের হাতে মাত্র 7 দিন সময় রয়েছে, এই 7 দিনের মধ্যে সমস্ত প্রিপারেশন কমপ্লিট করতে হবে। ফুল তালিকা দিয়ে দিয়েছে এবং যেটা মিডিয়াতে এসছে অবভিয়াসলি এগুলো খুব সেন্সিটিভ ইনফরমেশন, সো সেই প্রিপারেশনের জায়গায় আরও অনেক অনেক ডিটেলসে বলেছে। আরেকটা খবর আপনাদের দেখায়, সেটা হচ্ছে যে কলকাতায় সাইরেনের সংখ্যা 95, রাজ্য জুড়ে টানা 7 দিন হতে চলেছে মক ড্রিল। এই যে মক ড্রিলটা হবে, যেটা আগামীকাল রাত্রিবেলায় 9টা থেকে 9:30টার মধ্যে হওয়ার কথা আছে, এটা বাকি জায়গায় কিন্তু আর কিছু বলা হয়নি যে কালকেই ড্রিল হবে, ঠিক আছে, তাতেই তোমরা সব মোটামুটি বুঝে যাবে যদি সত্যি যুদ্ধকালীন সিচুয়েশন হয় কি কি করতে হবে, সাইরেন বাজলে কি কি করতে হবে, কিভাবে আর্মির পাশে আমাদের থাকতে হবে, সেই সমস্ত কিছু হয়ে যাচ্ছে। কিন্তু পশ্চিমবঙ্গে যে মক ড্রিলটা হচ্ছে সেটা এক আধ দিন নয়, টানা 7 দিন, এক সপ্তাহ ধরে সেই মক ড্রিলটা পশ্চিমবঙ্গে চলবে। এবার প্রশ্নটা হচ্ছে কেন?
আবারও বলছি, যুদ্ধ সিচুয়েশন যেটা হয়েছে ভারতের পশ্চিম প্রান্তে এবং পশ্চিমবঙ্গ রয়েছে ভারতের পূর্ব প্রান্তে। এবার এটার একটা সরকারি কারণ যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে পশ্চিমবঙ্গ হচ্ছে সীমান্তবর্তী রাজ্য এবং সেই জায়গা থেকে সেই সীমান্তবর্তী রাজ্যে এখানে অন্যরকম কিছু অসুবিধা ঘটতে পারে, সেই জন্য পশ্চিমবঙ্গের জন্য একটা হাই অ্যালার্ট জারি করা হয়েছে। কিন্তু সত্যিই কি তাই? দেখুন, বারবার আমি একটা কথা আপনাদের বলে থাকি যে খবরটা সরকার সামনে আনতে চায় না সেটা প্রচার, আর যে খবরটা সামনে আনতে চায় না সেটাই হচ্ছে আসল খবর। তো আমি এইটা নিয়ে অনেক সিনিয়র জার্নালিস্টদের সঙ্গে কথা বললাম, যারা এর আগে যুদ্ধকালীন সিচুয়েশন দেখেছেন, একদম সামনে গিয়ে সেগুলো কভার করেছেন, বিভিন্ন সরকারের মনস্তত্ত্ব খুব ভালো করে বুঝেছেন, ভারত যখন যুদ্ধকালীন সিচুয়েশন হয় কিভাবে করেন, সেরকম আমি দু একজনের সঙ্গে কথা বললাম। তারা যেটা বললেন, তাদের যেটা অ্যানালিসিস আমি সেইটা বলছি, আমার নিজস্ব মতটা আমি একটু পরে বলছি। তাদের বক্তব্য হচ্ছে যে দেখুন, পশ্চিমবঙ্গে যে সিচুয়েশনটা হয়ে আছে সেটা কিন্তু অগ্নিগর্ভ পরিস্থিতি দুদিক থেকে। নাম্বার ওয়ান, ইতিমধ্যেই পশ্চিমবঙ্গে রোহিঙ্গা এবং অবৈধ বাংলাদেশি ভরে গেছে এবং এরা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে গেছে। এদের কাছে ভ্যালিড ভারতের পরিচয়পত্র তৈরি হয়ে গেছে এবং প্রত্যেকটা পরিচয়পত্র তৈরি হয়েছে পশ্চিমবঙ্গ থেকে। ফলে এদেরকে আইডেন্টিফাই করা এবং এদেরকে কর্নার করা এটা কিন্তু খুব কঠিন জব, যেটা গুজরাট পুলিশ শুরু করেছে এবং বিভিন্ন রাজ্য শুরু করেছে, কিন্তু পশ্চিমবঙ্গে এখনো এই নিয়ে শুরু হয়নি। ফলে যদি গুজরাট থেকে 2200 অবৈধ বাংলাদেশি পাওয়া যায়, যদি মহারাষ্ট্র থেকে পাওয়া যায়, যদি দিল্লি থেকে পাওয়া যায়, তাহলে পশ্চিমবঙ্গে একজনও কেউ নেই, সবাই পরিচয়পত্র নিয়ে অন্য রাজ্যে চলে গেছে, অথচ সবকটা পরিচয়পত্র পশ্চিমবঙ্গে। যদি ওখানে 2200 থাকে না, পশ্চিমবঙ্গে খুব কম করে 22 লাখ আছে, এটা তাদের মত। আবারও বলছি, পশ্চিমবঙ্গে অন্তত 22 লক্ষ আছে। দু নম্বর কথা হচ্ছে, যখন বাম জামানা ছিল, সেই বাম জামানার সময় খোদ এখন যিনি রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি সংসদে গিয়ে কাগজ ফাগজ ছিঁড়ে ছুঁড়ে ফেলে, শাল ছুঁড়ে ফেলে অনেক প্রতিবাদ করেছিলেন। কেন? কেননা তার একটাই কথা ছিল, এই অবৈধ বাংলাদেশি এবং রোহিঙ্গাদের বাম সরকার যেটা তৎকালীন ছিল তারা ঢুকিয়ে দিচ্ছে পশ্চিমবঙ্গে এবং তার ফলে পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাচ্ছে। তিনি যখন ক্ষমতায় এলেন, আজ অব্দি একটাও কোনো অপারেশন করেছেন যেখানে এই অবৈধ বাংলাদেশিদের চিহ্নিতকরণ করা যায় এবং তাদেরকে ডিপোর্ট করা যায়? কেন্দ্রীয় সরকারকে কোনো রিপোর্ট পাঠিয়েছেন? কোনো তদন্ত সংস্থাকে দিয়ে কিছু করেছেন? আজ অব্দি দেখা যায়নি। এবং অভিযোগ যেটা উঠেছে যে তার আমলে এদেরকে তো নিজস্ব ভোট ব্যাংক তিনি বানিয়ে নিয়েছেনই, তার পাশাপাশি আরও অনেক বেশি পরিমাণ রোহিঙ্গা এবং অবৈধ বাংলাদেশি ঢুকিয়ে দিয়েছেন। বিজেপি কিন্তু বারবার এই অভিযোগটা করে। এখন কারোর বিরুদ্ধে অভিযোগ হলে তার সবার আগে কাজ হচ্ছে যে ভাই এক কাজ করো, আমি ক্লিন আছি, আমার এই ধরনের কোনো ব্যাপার নেই, তোমরা আমার বিরুদ্ধে ভুল করছো তো তোমরা এক কাজ করো, তোমরা তদন্ত করে বার করো, যদি সত্যিই কেউ এরকম থাকে তোমরা ডিপোর্ট করো, আমার কিচ্ছু এসে যায় না। একটা দিনও বলতে শুনেছেন এই কথাটা?
2 নম্বর যে জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গায় আমরা দেখছি হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, নিপীড়ন হচ্ছে, তাদেরকে মেরে ফেলা হচ্ছে, তাদের ঘর বাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে এবং যেখানে যেখানে এই সংখ্যালঘুরা সংখ্যাগুরু হয়ে গেছে সেখানেই এই ধরনের ঘটনা বেশি দেখা যাচ্ছে। এবার এই যে যুদ্ধটা হচ্ছে, ভারত pakistan যুদ্ধটা হচ্ছে, ইতিমধ্যেই ভারতের প্রচুর হ্যান্ডেল যেগুলো সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে, সেটা ইউটিউব হতে পারে, এক্স অ্যাকাউন্ট হতে পারে, ফেসবুক হতে পারে, বহু হ্যান্ডেল ব্লক করা হয়েছে। কেন? কেননা তারা ভারতবর্ষে থাকছে, ভারতবর্ষে খাচ্ছে, কিন্তু তারা ভারত বিরোধী কথা বলে যাচ্ছে। তাহলে এই যুদ্ধটা কিসের বেসিসে হচ্ছে? এই যুদ্ধটাকে একটা ধর্মযুদ্ধ টার্ম দিয়ে দেওয়া হচ্ছে, কেননা এর শুরুটাই হয়েছে ধর্মযুদ্ধ দিয়ে। পেহেলগাঁও যে 26 জনের প্রাণ চলে গেছে, সেই 26 জনকে তাদের হিন্দু পরিচয়টা জিজ্ঞেস করে, তাদের প্যান্ট খুলে তাদের গোপনাঙ্গ দেখে নিশ্চিত করে তারা একটা বিশেষ ধর্মের তারা ওই পড়তে পারে কিনা সেইটা জিজ্ঞেস করে তাদেরকে মারা হয়েছে। এবং এই জায়গাটাতেই একটা হাই চান্স আছে, যদি pakistan এর সঙ্গে সত্যি যুদ্ধকালীন পরিস্থিতি হয় তাহলে কিন্তু এই ধর্মযুদ্ধের ডাকটা দেওয়া হবে pakistan এর তরফ থেকে। এবং সেখানে ভারতবর্ষের মধ্যে লুকিয়ে থাকা pakistan এর সাপোর্টাররা যদি অ্যাক্টিভ হয়ে যায়, স্লিপার সেলগুলো যদি অ্যাক্টিভ হয়ে যায়, তখন কিন্তু পরিস্থিতি সামাল দেওয়া মুশকিল হবে। কিন্তু অন্য রাজ্যের ক্ষেত্রে যেটা সুবিধা হচ্ছে, সেখানে দেশ আগে দেখা হয়, এখানে ভোট ব্যাংক আগে দেখা হয়। যে কারণে মালদা মুর্শিদাবাদে অত বড় একটা হিংস্র ঘটনা ঘটে গেল, রাজ্য পুলিশ বারবারই তাদের বিরুদ্ধে অভিযোগ উঠছে, তাদেরকে ডাকলেও তারা সেখানে যায়নি। উল্টে পুলিশের উপর বম চার্জ করা হয়েছে, পাথর ছোড়া হয়েছে, পুলিশের গাড়ি চালিয়ে দেওয়া হয়েছে, তারা গিয়ে ভয়ে লুকিয়েছে। ফলে পশ্চিমবঙ্গে সত্যিই যদি ডামাডোলের সেই সিচুয়েশন তৈরি হয়ে যায়, এখানকার পুলিশ প্রশাসন কতখানি এফিসিয়েন্টলি সেটা হ্যান্ডেল করতে পারবে, এটা নিয়েই কেন্দ্র সরকারের মনে প্রশ্ন রাখছে। এবং নাম্বার 3 যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে স্ট্র্যাটেজিক লোকেশন অনুযায়ী পশ্চিমবঙ্গের উত্তর প্রান্তে যে অংশটা রয়েছে, যেটাকে চিকেনস নেক বলা হয়, সেটা কিন্তু খুব ক্রিটিক্যাল। এবং এই bangladesh এ যখন ইউনূসের প্রশাসন তৈরি হলো, অর্থাৎ শেখ হাসিনাকে দেশ ছাড়তে বাধ্য হলেন তিনি, সেই সময় ইউনূস এলো, আসার পর সেখানে মৌলবাদী শক্তি কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃদ্ধি হয়ে গেছে। সুতরাং সেই জায়গা থেকে তারা কিন্তু বারবার হুঙ্কার দিয়েছে, তারা বাংলা, বিহার, ওড়িশা, ঝাড়খণ্ড বিচ্ছিন্ন করে নেবে, সেভেন সিস্টার্স নিয়ে নেবে, দিয়ে বাংলাস্তান নামে একটা ইসলামিক কান্ট্রি করবে, এই হুঙ্কার বারবার দিয়েছে। তো যদি যুদ্ধ লাগে, bangladesh এর এমনি নিজস্ব কোনো অকাত নেই, কিন্তু তারা চীনের সাপোর্ট নিয়ে ওই চিকেন স্নেকটাকে কাটার চেষ্টা করবে। তাহলে কি হবে, এন্টায়ার উত্তর পূর্ব ভারত কিন্তু ভারতবর্ষ থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে পারে, যেটা স্ট্র্যাটেজিক্যালি প্রচন্ড বড় একটা ধাক্কা হতে পারে। সুতরাং সেইটাকে রক্ষা করা, সেখান নিয়ে কোনো রিস্ক নেওয়ার জায়গা নেই। এই জন্য পশ্চিমবঙ্গ কিন্তু হাই অ্যালার্টে থাকছে। এটা গেল তাদের যুক্তি।
কিন্তু আমার যেটা ব্যক্তিগতভাবে মনে হয় সেটা হচ্ছে, যে অভিযোগটা এতদিন এখানকার বিজেপি নেতারা করতেন যে পশ্চিমবঙ্গের অবস্থা কাশ্মীরের থেকেও খারাপ, সেটা এখানে প্রকাশ্যে তারা করছেন, আর তারা তাদের দলের কেন্দ্রীয় নেতৃত্বকে বা কেন্দ্রীয় সরকারকে সেই ইনফরমেশন দিচ্ছেন না। সেই ইনফরমেশনটা সত্যি না মিথ্যে এটা জানার জন্য কেন্দ্রীয় সরকারের হাতে ইন্টেলিজেন্স আছে, কেন্দ্রীয় সরকারের হাতে বিভিন্ন এজেন্সি আছে, তারা কি এটা নিয়ে তদন্ত করেনি? তারা সমস্তটাই করেছে এবং তারা খুব ভালো করেই জানে এখানকার রাজ্য সরকারের মানসিকতাটা কি। কেননা যদি সত্যি সত্যিই এই রাজ্যটাকে সুরক্ষিত করা, এই দেশটাকে সুরক্ষিত করার জায়গা থাকতো, তাহলে বারবার বিএসএফ বা সেনাবাহিনী নিয়ে এখানকার প্রশাসনের সর্বোচ্চ কর্ত্রী তিনি এই ধরনের অবিবেচকের মতো মন্তব্য করতেন না। বিএসএফ যখন চৌকি তৈরি করার জন্য জমি চাইছে সেখানে বাধা সৃষ্টি করতেন না, কিন্তু সেগুলো তিনি দায়িত্ব নিয়ে করেছেন। এবং শুধুমাত্র তাই নয়, যখন এরকম মৌলবাদী শক্তি এখানে মাথা চাড়া দিয়ে ওঠে, তারা প্রকাশ্যেই ঘোষণা করে দেয় পুলিশ আমাদের কিচ্ছু করবে না, পুলিশ আমাদের সঙ্গে আছে। এবং বাস্তব ক্ষেত্রেও দেখা যায় প্রশাসনিক এবং পুলিশি তৎপরতা তাদের ধরপাকড়ের ক্ষেত্রে জিরো। আর তাদের কথা যারা বলে তাদেরকে হেনস্থ করার জন্য চরমে ওঠে। ফলে খুব সম্ভাবনা আছে যদি ভারত pakistan সত্যিই যুদ্ধ লাগে, দেশের মধ্যেও আগুন লাগানোর চেষ্টা হবে এবং সেক্ষেত্রে সব থেকে পসিবল জায়গা যেটা সেটা পশ্চিমবঙ্গ। আর সেই জন্য তখন বহিঃশত্রুকে মারার থেকেও দেশের মধ্যে এই শত্রু নেভানোটা সেটা সব থেকে ইম্পর্টেন্ট হবে এবং এখানে বেছে বেছে হিন্দুরা টার্গেটে আসতে পারে। আর সেই জন্যই পশ্চিমবঙ্গের জন্য এতগুলো ড্রিলের ব্যবস্থা করা হচ্ছে। এখানকার যারা মানুষ আছে তারা কিভাবে সুরক্ষিত থাকবে, এবং খুব সম্ভবত যদি ওখানে যুদ্ধ লাগে এখানে সেনাবাহিনীকে কভারেজ দিতে হবে। সেটা bangladesh এর সঙ্গে জিওগ্রাফিক্যাল যে জায়গাটা রয়েছে, লোকেশনটা রয়েছে, সেটার জন্যও হতে পারে। আবার এইখানে যে অবৈধ বাংলাদেশি রোহিঙ্গারা ঢুকে গেছে স্লিপার সেল হিসেবে, যে পাকিস্তানি জঙ্গিরা ঢুকে গেছে, ঢুকে bangladesh থেকে পশ্চিমবঙ্গে অনুপ্রবেশ ঘটিয়ে দিয়েছে, তাদের জন্য তারা জাগ্রত হয়ে এখানে একটা বড় ধরনের কিছু ডামাডোল করে দিতে পারে। সেই জায়গাটাকে, সেই সিচুয়েশনটাকে হ্যান্ডেল করার জন্য এখানে সেনাবাহিনীর কন্ট্রোল পুরোপুরি নিতে হবে। কেননা রাজ্যপালও কিছুদিন আগে মালদা মুর্শিদাবাদ নিয়ে যখন রিপোর্ট পাঠিয়েছেন, তিনি কিন্তু জানিয়ে দিয়েছেন যে পশ্চিমবঙ্গে কেন্দ্রীয় হস্তক্ষেপের দরকার আছে। আর সেইটারই কি আগাম প্রস্তুতি শুরু হয়ে গেল? এই যুদ্ধ যদি সত্যিই লাগে, সেই সময় পশ্চিমবঙ্গের অবস্থাটা কি সব থেকে খারাপ হবে? সেটা pakistan এর জন্য নয়, পশ্চিমবঙ্গের মধ্যে যে বিদেশি শক্তিগুলো ঢুকে গেছে এবং সেইটা নিয়ে এইখানকার সরকার প্রশাসনের উপর সামান্যতম কোনো আস্থা নেই, সেই জন্যই কি পশ্চিমবঙ্গকে এতখানি হাই অ্যালার্টে রাখা হচ্ছে?
এখানকার রাজ্যের মুখ্য সচিব এবং স্বরাষ্ট্র সচিবকে নির্দেশ দেওয়া হচ্ছে, 7 দিন ড্রিল করতে বলা হচ্ছে এবং ভারতবর্ষের মধ্যে সব থেকে বেশি জায়গায় ড্রিল পশ্চিমবঙ্গে করানো হচ্ছে। এর কারণ কি এটাই? এই প্রশ্ন কিন্তু আজকের পর রীতিমতো ঘুরতে শুরু করে দিয়েছে। যারা পলিটিক্যাল অ্যানালিসিস, যারা যুদ্ধ বিশেষজ্ঞ, সকলের মনেই কিন্তু অমিত শাহের এই স্টেপ, স্বরাষ্ট্র মন্ত্রকের এই স্টেপ এবং সেটা পশ্চিমবঙ্গকে নিয়ে এতখানি ক্রিটিক্যাল, এতখানি হাই অ্যালার্ট করা, অনেকগুলো রেড ফ্ল্যাগ কিন্তু রেজ করে দিচ্ছে। আপনাদের কি মনে হয় পশ্চিমবঙ্গকে এতখানি হাই অ্যালার্টে কেন রাখতে হচ্ছে অমিত শাহকে? আগামী দিনে কি পশ্চিমবঙ্গ নিয়ে বড় কোনো পরিকল্পনা আছে বা পশ্চিমবঙ্গের থ্রু দিয়ে বড় কিছু বিপদ গোটা দেশের জন্য আছে যে জন্য এটা করতে বাধ্য হচ্ছেন? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম। ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।